আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসকের নৃশংস মৃত্যুর ঘটনার প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে আন্দোলনের ঝাঁঝ ক্রমশ বাড়ছে। সমাজের বিভিন্ন স্তরের মানুষজন তারা রাস্তায় নামছেন। শহর থেকে গ্রাম, গ্রাম থেকে গ্রামান্তর, বিভিন্ন জায়গায় প্রতিবাদের ঢেউ ক্রমশ আছড়ে পড়ছে। বর্ধমান রেলওয়ে মেল সার্ভিসের যে সমস্ত কর্মীরা রয়েছেন তারাও প্রতিবাদে সামিল হলেন। বর্ধমান জংশন স্টেশন প্রাঙ্গণে বিক্ষোভ দেখালেন রেলওয়ে মেল সার্ভিসের কর্মীরা। কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তা, সুরক্ষা এই সমস্ত বিষয় সম্পর্কে প্রশাসনের আরও কঠোর পদক্ষেপ, পরিকাঠামোগত যে সমস্যা রয়েছে সেই সমস্যা সমাধানে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের দাবি জানাচ্ছেন সরকারি কর্মীরাও। রাজ্য সরকারের কর্মচারীরা তারা যেমন আন্দোলন করছেন, কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা তারাও আন্দোলনে নামছেন। বিচার চাই, জাস্টিস ফর আরজিকর এই স্লোগানকে সামনে রেখেই আন্দোলনে রেলওয়ে মেল সার্ভিসের কর্মীরা। আরজিকরের নৃশংস হত্যাকাণ্ডের ঘটনার সঙ্গে যে বা যারা যুক্ত তাদের অবিলম্বে চিহ্নিত করে কঠোর শাস্তি দিতে হবে, এই দাবিতে সরব হচ্ছেন সমাজের সর্বস্তরের মানুষজন। শহরের বিভিন্ন জায়গায় নাগরিকরা পথে নামছেন, বিশিষ্ট মানুষজন তারাও প্রতিবাদ আন্দোলনে সামিল হচ্ছেন। রেলওয়ে মেল সার্ভিসের যে সমস্ত কর্মীরা রয়েছেন তারাও এই নৃশংস ঘটনার প্রতিবাদ জানিয়ে সরব হলেন। বর্ধমান জংশন স্টেশন প্রাঙ্গণে একটি প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি পালন করলেন তারা।
আমরা আরজিকরের ওই যে মহিলা ডাক্তারের বিরুদ্ধে যে একটা ন্যক্কারজনক যে একটা রেপ হয়েছে এবং মার্ডার হয়েছে, তার বিরুদ্ধে আমরা তার প্রচণ্ড বড় ধরনের একটা সাজা চাই, হ্যাঁ, যাতে তার ফাঁসি হয়, এরকম আমরা একটা সাজার জন্য আমরা সেন্ট্রাল গভর্নমেন্টের কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা আমরা একটা বিক্ষোভ দেখাচ্ছি। তার জন্য আজকের আমাদের এই মানে প্রতিবাদ সভা। যত তাড়াতাড়ি এর জাস্টিস হয়, সেই জন্য আমরা বলছি we want justice slogan দিচ্ছি, যত তাড়াতাড়ি এর বিচার হয়, হ্যাঁ, যাতে দেশের নারীরা সুরক্ষিত থাকে, এর জন্য যেন মানুষের ভয় থাকে একটা, যে এইভাবে রেপ করলে আমাকে ফাঁসি কাটে ঝুলতে হবে, সেই ভয়টা যেন মানুষের মধ্যে থাকে। তা নাহলে মানুষ তো আরো বেশি সুযোগ পেয়ে যাবে, আরো বেশি এইসব করতে চাইবে।
আজকে আমরা আরজি করের যে এক ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, যেখানে একজন ডাক্তারকে পাশবিকভাবে মেরে এবং ধর্ষণ করে এবং সেটার প্রমাণও অনেক ধরনের লোপাট করার চেষ্টা থেকে শুরু করে অনেক কিছুই যেগুলো সবাই শুনতে পাচ্ছি আমরা সোশ্যাল মিডিয়া থেকে তো এবং all over India, all over Bengal যে প্রোটেস্ট চলছে, সেই প্রোটেস্টে আমরাও সামিল হতে আমরা আজকে সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়িজ তারা একসাথে আমরা এখানে প্রতিবাদ জানাচ্ছি। এবং প্রতিবাদটা যেন শুধুমাত্র একমাত্র ডাক্তারের ক্ষেত্রেই যেন বিচারের সীমায় থেমে না থাকে এবং এমন একটি দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত যাতে করে এরপর এরকম ঘটনা ঘটাতে কোনো মানুষ 100 বার ভাবে। এবং এটা আরও আমরা প্রতিবাদ জানাচ্ছি এর জন্য যাতে পুলিশ এই ধরনের যারা যারা নাইট ডিউটি করে বিভিন্ন দপ্তরে, যেমন আমাদের দপ্তরে নাইট ডিউটি হয় এবং বিভিন্ন মেডিকেল দপ্তরে নাইট ডিউটি, বিভিন্ন দপ্তরে যারা নাইট ডিউটি, যারা মহিলারা, আমাদের মা বোনেরা যারা ডিউটি করছেন, তাদের যেন সুরক্ষাটা তারা নিশ্চিত করেন, যেন তারা বাড়ি থেকে বেরোনোর আগে বা কাজে যাওয়ার আগে ভয় না পায়, যেন আমরা যেভাবে একটা নারী পুরুষ সমান এই জিনিসটার পেছনে আমরা দৌড়ে যাচ্ছি, এরকম যদি ঘটনা ঘটতে থাকে তারা হয়তো আর কোনোদিন এগিয়ে আসতে চাইবে না বা এগিয়ে আসতে পারবে না। তাই আমার আবেদন যেন এই ঘটনার সুবিচার এবং এর ঘটনার একটি দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং